নমস্কার, আজ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারা রাজু পাল এবং রাহুল পাল নামের দুটি ছেলের বাড়িতে আমরা আসি। বিগত দুই দিন আগে বরপাথরি বাজারে তাদের শাপলা ফুল এবং পদ্ম ফুল বিক্রি করতে অনেক মানুষরাই দেখে এবং তারা ফেসবুকে ভাইরাল হয়। তারপরে আমরা খোঁজ লাগাই। উম, খোঁজ লাগানোর পরে তাদের বাড়িতে এসে কালকে রাত্রে বাড়িতে এসে তাদের কি কি প্রয়োজনীয় উম, কি কি প্রয়োজন আছে তা জানতে জান- জানেন জেনে তার আজকে আমরা এসেছি তাদের সাহায্য করতে, যে তাদের পড়াশোনার যত উম, সামগ্রী, ড্রেস, স্কুল ইউনিফর্ম থেকে শুরু করে আর বাড়িঘরে কিছু উম, চাল ডাল চাল ডাল থেকে শুরু করে যাবতীয় প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী আমরা আজকে ওদের দিই এবং ভবিষ্যতে তাদের পড়াশোনার পিছনে উম, যত খ- খরচা আছে সব আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদরা বহন করব এবং তাদের সব সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমরা সবসময় তাদের।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।